জয় মা ভবানী, জয় শ্রীরাম। আজকে দেখলাম একটা ভিডিও, বাংলা পক্ষের এক লোক একজন গাড়ি করে ইচ্ছা করে ঝামেলা করতে হিন্দুদের এক মিছিলে বোধহয় কিছু উল্টোপাল্টা করেছে, গাড়ি ঢুকিয়ে দিয়েছে বা কাউকে ধাক্কা লাগিয়েছে, আমি জানি না, কারণ ওরা দেখায়নি কী করেছে। পুরো উদ্দেশ্যই ছিল ঝামেলা পাকানো, সেটা রেকর্ড করা এবং উস্কানি দেওয়া। তো স্বাভাবিকভাবেই আপনাকে যদি কেউ আপনার মিছিলে গাড়ি ধাক্কা দেয় বা কিছু হুজ্জতি করে, আপনার রাগ হবেই, আপনি তখন এসে কিছু ঝামেলা করবেন। ভিডিওটায় দেখা গেছে যে ভদ্রলোক চাবিটা নিয়ে নিচ্ছে, এবার আপনাকে ধাক্কা দিলে আপনি তো চাবি নেবেনই। কী করেছে সেটা তো বাংলা পক্ষ দেখায়নি, এরা পাক্কা শয়তান, নিজেদের দোষটা দেখাবে না। আর চেঁচামেচি শুরু করেছে বাঙালিকে নাকি অবাঙালি মারছে। আর ওই মিছিলে হিন্দুদের মিছিল, বাঙালি অবাঙালি সব ছিল। এইসব নৌটাঙ্কি থেকে এদের দেখে রাখুন, একদম এদের প্ররোচনায়, প্রভোকেশনে পা দেবেন না, এদের কথা একটাও বিশ্বাস করবেন না। মিথ্যে বলে, মিথ্যে। এদের একটাই উদ্দেশ্য হিন্দিভাষী এবং বাঙালি হিন্দুদের মধ্যে বিদ্বেষ ছড়ানো। তাই বিচ্ছিন্ন কোনো ঘটনা, স্ট্রে ইনসিডেন্টস খুঁজে খুঁজে সারাদিন খুঁজে বের করে বের করে ওটাকে বাড়িয়ে চড়িয়ে রং চড়িয়ে দেখায়। অনেক ক্ষেত্রে ফেক ভিডিও দেয়, অনেক ক্ষেত্রে পয়সা দিয়ে ভিডিও বানায়। প্রচুর পাবেন আপনি, বাঙালিও হতে পারে, হিন্দিভাষী হতে পারে, যারা পয়সা দিলে এরা কিছু গালিগালা দিল, নাটক এইসব করছে। এরা পুরোপুরি hindu বিরোধী এবং এরা দেশপ্রেমও এদের মধ্যে এক ফোঁটা নেই। এদের থেকে দূরে থাকুন। এদের অনেক কিছুই আছে, সবাই জানে, কিন্তু প্রমাণ নেই বলে বলা যায় না। তবে লোকের কানে কানে ঘুরছে এদের আসল উদ্দেশ্যটা কি, এরা কারা, এদের পয়সা কিভাবে আসে, এই উত্তর সবাই জানে, অকাট্য প্রমাণ নেই বলে বলা যাবে না। এবারে ভিডিওটা দেখুন, হাফ ভিডিও দেখিয়েছে, এরা কি করেছে সেটা দেখায়নি। কেউ পাগল না বিনা কারণে আপনার গাড়ি থামিয়ে চাবি নিয়ে নেবে, কেউ করে না। আপনি যান না যে কোনো মিছিল, hindu মিছিল হোক, অবাঙালি এলাকায় হোক, দেখুন তো আপনার সাথে হয় নাকি, কোনো দিন হবে না। এইগুলো বাংলা পক্ষের চাল, বাংলা পক্ষের জারিজুরি, জাস্ট হিন্দিভাষী এবং বাঙালি হিন্দুদের মধ্যে বিভেদ ছড়ানো। এদের থেকে সাবধান থাকুন। এদের জন্যে বাইরের রাজ্যে বাঙালিরা ঝামেলায় পড়ছে। এরা কাজকর্ম কিচ্ছু করে না, এদের পয়সা কোথা থেকে আসে সবাই জানে। এদের এক ফোঁটা কাজকর্ম নেই। কিন্তু আমাদের বাকি বাঙালি হিন্দুদের তো রাজ্যের বাইরে যেতে হবে, কাজকর্ম কম এখানে। প্রায় আপনাদের সবার ফ্যামিলিতেই কেউ না কেউ গেছে, ইমিডিয়েট ফ্যামিলি না হলেও জাস্ট নেক্সট ফ্যামিলিতে কেউ না কেউ গেছে। কেন এখন এমন অবস্থা, সবাই বাইরে যাচ্ছে। আর বাইরে গিয়ে বাঙালিরা এদের জন্যে ঝামেলায় পড়বে, শুধু এদের জন্যে। খবর ছড়াচ্ছে এবং রিয়াকশান হালকা হালকা হচ্ছে। বাঙালিদের বিপদ ডেকে আনছে বাংলা পক্ষ। এদের কাজকর্ম নেই, এদের কোথাও যেতে হয় না, এদের কাজ বিভেদ ছড়ানো, এদের কথা শুনবেন না। ভিডিওটা দেখুন, রাগ লাগতে পারে, কিন্তু জানবেন এটা শুধু ভিডিওর একাংশ। ধন্যবাদ। জয় মা কালী, জয় শ্রীরাম। ভালো থাকবেন। ভিডিওটা দেখে নিন। টাটা।
ভিডিওটা কর, ভিডিওটা কর, ভিডিওটা কর, ভিডিওটা কর, ভিডিওটা কর,
अरे मादर
ভিডিওটা কর, ভিডিওটা কর, ভিডিওটা কর।
হ্যাঁ, তুই কর ভিডিও নে। হয়েছে চেহারাটা।
বাংলায় এসে বাঙালিকে দেখাচ্ছে স্যার।
তুমি কি ধাক্কা দিচ্ছ?
তুই বাংলায় এসে বাঙালি, বাংলায় এসে বাঙালিকে মারছে, বাংলায় এসে বাঙালিকে, বাংলায় এসে বাঙালিকে মারছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এই দেখ, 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 দেখ, লোক দেখ, লোক দেখ, লোক দেখ, এই দেখ, চাবি নিয়ে গেল। এসে বাঙালিকে, দেখুন বাংলা এসে বাঙালিকে কি করছে, দেখুন, দেখুন, দেখুন বাঙালি এসে বাঙালিকে কি করছে, দেখুন বাংলা এসে বাঙালিকে কি করছে। চাবি নিয়ে নিয়েছে, চাবি, চাবি, চাবি নিয়ে নিয়েছে, চাবি নিয়েছে। দেখুন দাদা, দেখুন ভিডিও আছে।
সেটা ভিডিও যাই করুক, কিছু হবে না। ভিডিও কিছু দাঁড়া দাঁড়া, বার কর। नहीं नहीं, বিহারির বাচ্চা, বাঙালির বাচ্চা কি আছে?
সাইড কর না পহলে, সাইড কর, সাইড চেয়েছি এবং গাড়ি থেকে পিটিয়েছে।
না না।
আমার ভিডিও আছে, আমার ভিডিও আছে। এ কি করেছে আমার ভিডিও আছে, এ কি করেছে আমার ভিডিও আছে। চাবি দেয়নি, চাবি দেয়নি, চাবি দেয়নি, চাবি দেয়নি, চাবি দেয়নি, চাবি দেয়নি।
ভিডিওটা দেখার পর তো আমার আরও সন্দেহজনক লাগছে। প্রথমত এরা বাঙালি না, এই বাংলা পক্ষ। আপনার রাস্তাঘাটে কখনো ঝগড়া হলে আপনি শুরু করে দেন, আরে বাঙালিদের কি বলছে একজন হিন্দিভাষী, আপনি কি বুঝতে পারেন কে হিন্দিভাষী এ না? বা এরকম কখনো রিফ্লেক্স অ্যাকশানে হয়েছে রাস্তাঘাটে ঝগড়া হলে? এটা তো পুরো প্ল্যান করে গেছে মনে হচ্ছে। আর এও হতে পারে যার সাথে ঝামেলা হচ্ছে এটা গটাপ, পয়সা দিয়ে করাচ্ছে, হতেই পারে। খুবই সন্দেহজনক।
গাড়ির চাবিটা নিল কীরকম অদ্ভুতভাবে, এ বললো মারবো, ও বললো এই, মানে পুরোটা কোরিওগ্রাফ লাগছে, আমি জানি না। তবে মোটামুটি হিন্দুদের মিছিল একটা হচ্ছিল, বা অবাঙালি হিন্দুদের না, সব রকমের হিন্দু ছিলেন, হতে পারে ওই জায়গায় বেশি অবাঙালি, কিন্তু যেইভাবে বাংলা পক্ষ প্রেজেন্ট করছে পুরো ভুলভাল। নিজের বুদ্ধি ইউজ করুন আর এদের থেকে সাবধান থাকুন। এই বাংলা পক্ষ এরা বিভেদ ছড়ায়, আর এরা কোন দেশের সমর্থক সেটা সবাই জানে। ওই that's all. Joy Shriram, জয় মা ভবানী।